Hello friends, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করব অনেক ভালো আছো। আমরাও কিন্তু অনেক ভালো আছি। আজ Rimpa chandana r Rannaghor কিন্তু আবারও চলে এসেছি তোমাদের সঙ্গে নতুন একটা দিন, নতুন একটি রেসিপি নিয়ে আবারও হাজির হয়েছি। আজকে কিন্তু নিয়ে এসেছি ছট পুজোর স্পেশাল ঠেকুয়া রেসিপি। তো আজ এই সহজ রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো সামনেই ছট পুজো, আর এই ছট পুজোর স্পেশাল রেসিপি কিন্তু তোমাদের সঙ্গে নিয়ে এসেছি ঠেকুয়া রেসিপি। তো খুবই সহজ পদ্ধতিতে কিন্তু আমরা এই ঠেকুয়া রেসিপি বানিয়ে ফেলেছি। দারুণ খেতে, মুচমুচে, খুব ভালো হয় খেতে এই ঠেকুয়া। তাহলে চলো বন্ধুরা, আমরা বাড়িতে কিভাবে এই ঠেকুয়া বানিয়েছি সেই পদ্ধতিটাই কিন্তু আজকে তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো এই ঠেকুয়া বানানোর জন্য আমরা এখানে নিয়েছি প্রথমে ছোট দু বাটি আমরা আটা নিয়েছি। তো ছোট দু বাটি আমরা আটা নিয়েছি, আর আমরা এখানে নেব হাফের একটু বেশি কিন্তু নারকেল কোড়া, আর এক চিমটে লবণ দেব। যে কোনো জিনিসে কিন্তু একটু লবণ না দিলে স্বাদ ভালো হয় না। আর 4 চামচ মতন আমরা গরম ঘি দেব, আর দেব বড় বড় 4 চামচের আখের গুড়। এই আখের গুড় দেওয়ার পর কিন্তু আমরা কিন্তু দেব হাফ বাটি সুজি। আমরা দু বাটি আটা নিয়েছি, দু বাটি আটা নিলে কিন্তু হাফ বাটি সুজি দিতে হয়। তো আমরা দু বাটি আটা আর হাফ বাটি সুজি এখানে নিয়েছি। এবার আমরা সব কিছু কিন্তু খুব ভালো করে একটু শুকনো অবস্থায় মেখে নেব। তো দেখো আমরা কিন্তু শুকনো অবস্থায় কিন্তু খুব ভালো করে কিন্তু মেখে নিচ্ছি। তো দেখো দলা পাকিয়ে গেছে। এবার কিন্তু আমরা একটি শক্ত ডো তৈরি করে নেব। তো অল্প অল্প জল দিয়ে আমরা কিন্তু একটি ডো তৈরি করে নেব। তো দেখো আমরা খুব ভালো করে কিন্তু মেখে নিচ্ছি, আর মাখাটা কিন্তু খুব ভালো করে করতে হবে। তো আমাদের কিন্তু মাখাটা কমপ্লিট হয়ে গেছে। এবার কিন্তু আমরা ঠেকুয়াগুলিকে কিন্তু এক এক করে কিন্তু আমরা হাত দিয়ে কিন্তু খুব সুন্দর করে কিন্তু আমরা বানিয়ে নেব। তো আমরা গোল গোল করে কিন্তু লেচির মতন ফার্স্টে আমরা কেটে নিচ্ছি। দেখো গোল গোল করে কিন্তু এবার আমরা ঠেকুয়াগুলিকে কিন্তু বানিয়ে নেব। তো একটু চ্যাপটা আকৃতির করে ফার্স্টে গোল করে হাতের তালু দিয়ে চাপ দিয়ে একটু গোল টাইপের শেপে এনে আমরা এখানে একটি চামচ দিয়ে কিন্তু ভালো করে দাগ দাগ দিয়ে নিচ্ছি। তো আমরা একভাবে করব না ঠেকুয়াগুলিকে, কোনোটা লম্বা করব, কোনোটা গোল করব, কোনোটা চ্যাপটা করব। তো আমরা বেশিরভাগই কিন্তু পাতার মতন করে করব, কারণ পাতার মতন করে আমার বেশি ভালো লেগেছিল, তার জন্য আমরা পাতার মতন করেই কিন্তু করেছি।
তো দেখো আমরা কত সুন্দর চামচ দিয়ে আমরা ঠেকুয়াগুলিকে ডিজাইন করে নিচ্ছি, আর বাদবাকিগুলি কিন্তু আমি পাতার মতন করে নিয়েছি। আর দেখতেও কিন্তু বেশ ভালো লাগছিল। আমার সব থেকে কিন্তু এই পাতার ডিজাইনটাই কিন্তু বেশি ভালো লাগছিল। তো ছাঁচ ছাড়াই কিন্তু হাতে কিন্তু খুব সুন্দরভাবে ঠেকুয়া বানানো যায়। খুব সহজ পদ্ধতিতে কিন্তু আমরা বানিয়ে নিয়েছি। আমার কিন্তু দেখতে বেশ ভালো লাগছিল ঠেকুয়াগুলি, আর বানাতেও কিন্তু খুবই ভালো লাগছিল। তো আমাদের তৈরি হয়ে গেছে ঠেকুয়াগুলি, এবার কিন্তু আমাদের ভাজার পালা। তো দেখতে কিন্তু বেশ ভালো লাগছে ঠেকুয়াগুলি। তো এবার কিন্তু আমরা এক এক করে ভেজে নেব। তো কড়াইতে কিন্তু আমরা সাদা তেল গরম করতে বসিয়ে দিয়েছি, আর তেলটাকে কিন্তু বেশ ভালো করে কিন্তু গরম করতে হবে, ঠান্ডা থাকলে কিন্তু হবে না। তেলটাকে কিন্তু ভালো করে গরম করে নিতে হবে। তো আঁচটাকে কিন্তু আমরা লো করে নিয়েছি। আঁচটাকে লো করে আমরা ঠেকুয়াগুলিকে কিন্তু আমরা ভেজে নেব। একটু ধৈর্য ধরে কিন্তু ঠেকুয়াগুলিকে ভাজতে হবে, কারণ ঠেকুয়াগুলিকে কিন্তু লো আঁচে ভাজতে হবে। হাই আঁচে ভাজলে কিন্তু পুড়ে যাবে, ভেতরটা কিন্তু কাঁচা থাকবে, খেতে কিন্তু ভালো লাগবে না। এর জন্য লো আঁচে কিন্তু একটু ধৈর্য ধরে কিন্তু ভাজতে হবে। তাহলে কি হবে, মুচমুচে হবে আর ভেতরটা কিন্তু খুব ভালো হবে খেতে। কারণ ভাজাটা যদি ভালো না হয় তাহলে কিন্তু ভেতরটা একদমই ভালো লাগবে না, খেতেই ভালো লাগবে না। এর জন্য লো আঁচে ধৈর্য ধরে কিন্তু ভাজতে হবে। তো ওপরটা শক্ত থাকবে কিন্তু ভেতরটা কিন্তু মুচমুচে হবে। তো এরকমই কিন্তু হবে আমাদের ঠেকুয়া। তো দেখো আমরা কিন্তু লো আঁচে কিন্তু একটু ধৈর্য ধরে ভেজে নিচ্ছি। 3 মিনিট বাদে আমরা এক সাইড হয়ে গেলে আমরা কিন্তু উল্টে দেব। উল্টে আরেক পিঠ দিয়ে দেবো ভাজার জন্য। 4 থেকে 5 মিনিট লো আঁচে রেখে দিলে কিন্তু ভাজা হয়ে যাবে। আর যতটা লো আঁচে ভাজা হবে ততই কিন্তু মুচমুচে হবে, আর খেতে কিন্তু ততটাই কিন্তু ভালো লাগবে। হাই আঁচে কিন্তু ভাজা যাবে না, পুড়ে যাবে, খেতে একদমই ভালো লাগবে না। আগেই বলছি লো আঁচে ভাজতে হবে। তো সবকটি কিন্তু আমরা এইভাবে কিন্তু ভেজে নেব। আর লো আঁচে ভাজলে কিন্তু খেতে কিন্তু বেশ ভালো লাগবে, মুচমুচে। তো দেখো আমরা এক এক করে কিন্তু সব ঠেকুয়াগুলিকে কিন্তু ভেজে নিচ্ছি। তো ফার্স্টে আমরা এই কড়া ভেজে নিচ্ছি, তো বাদবাকিগুলিও কিন্তু আমরা ভেজে নেব সেমভাবে। তো আমরা এখানে একটি প্লেটে কিন্তু ঠেকুয়াগুলিকে কিন্তু নামিয়ে ফেলেছি, আর বাদবাকি ঠেকুয়াগুলিকেও কিন্তু আমরা ভেজে নেব।
তো দেখো বাদ বাকি ঠেকুয়াগুলিকেও কিন্তু আমরা সেম পদ্ধতিতে কিন্তু ভেজে নেব। আর এইভাবে ঠেকুয়া যদি তোমরা বাড়িতে করো বন্ধুরা, গ্যারান্টি দিয়ে বলছি মুচমুচে হবে আর খেতে কিন্তু দারুণ লাগবে। তো আমাদের কিন্তু তৈরি হয়ে গেছে ছট পুজোর স্পেশাল ঠেকুয়া রেসিপি। দেখুন কত সুন্দর লাগছে দেখতে, আর আমরা পাতার শেপ দিয়েছিলাম, দেখতে বেশ ভালো লাগছে আর বেশ মুচমুচে হয়েছে। তো বন্ধুরা, কেমন লাগলো আজকে আমাদের ছট পুজোর স্পেশাল ঠেকুয়ার রেসিপিটা? আজকে এই রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই একটি কমেন্ট করে জানিও। তো আজ এই পর্যন্তই, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো।